শরীয়তের দৃষ্টিতে ছেলের বিয়ের জন্য ডিমান্ড চাওয়া বিধান কি? শরীয়তের দৃষ্টিকোণ থেকে ছেলেদের বিয়ের সময় যৌতুক চাওয়া, যৌতুক চাওয়া, ডিমান্ড করা যে এত টাকা না হলে মেয়েকে বিয়ে করব না। কুকুরের মাংস খাওয়া যেভাবে হারাম, শুকুরের মাংস খাওয়া যতটা হারাম, তার থেকে বেশি বড় হারাম হলো এই আপনার বিয়ের সময় যৌতুক চাওয়াটা। কথা বোঝা গেল? হ্যাঁ? কারণ শুকুরের মাংস খেলে শুধু আপনি পাপী হলেন, আপনি গুনাহগার হলেন, এটা অন্যদিকে রিঅ্যাকশন নেবে না, কিন্তু যৌতুকটা রিঅ্যাকশন নেবে বাপ। আপনি যৌতুক চেয়েছেন, আপনি মেয়ের বাবাকে অত্যাচার, মেয়ের বাবার উপর অত্যাচার করেছেন, তার উপর জুলুম করেছেন, তাকে লাঞ্ছিত করেছেন। আপনি যৌতুক চেয়েছেন, যৌতুক চাওয়ার পরে আপনার স্ত্রী যদি যৌতুক পরিশোধ না করে, আপনার মা অর্থাৎ আপনার স্ত্রীর শাশুড়ি তার উপর অত্যাচার করবে। অনেকগুলো মেয়ে যৌতুকের চাপের কারণে, যৌতুকের অত্যাচারের কারণে আত্মহত্যাও করেছে কি করেনি? বিষপান করেছে কি করেনি? অনেকগুলো মেয়ে ফাঁসি লাটকিয়ে মারা গেছে। এই যে সুইসাইড করেছে, আপনার আত্মহত্যা করেছে, এটা হলো রিঅ্যাকশন, এটা হলো এই আপনার যৌতুকের রিঅ্যাকশন। মুসলমান আপনাকে বলতে চাই, তাই ইসলাম শরীয়তে যৌতুক এটা টোটালি নিষিদ্ধ, না যায় হারাম, এটা চলবে এই চলবে না। আমাদেরকে করা উচিত, যেই বিয়ে বাড়িতে গান বাজনা হবে, যেই বিয়ে বাড়িতে নাচ গান হবে, যেই বিয়ে বাড়িতে ডিজে গান বাজনা হবে, যেই বিয়ে বাড়িতে যৌতুক নেওয়া হবে, এই বিয়ে বাড়িগুলোকে টোটাল বাইকট করা উচিত যে এই বিয়ে বাড়িতে আমি যাব না। আসলে নিষেধ। আমি আমার কথা বলছি, আমজাদ হোসেন সিমনানি, আমি আমার কথা বলছি। আমি যদি জানি যে কোথাও ডিজে গান বাজনা হচ্ছে, আপনার বিয়েতে হারামকারী হচ্ছে, আমরা যাই না। ইভেন আমরা যদি জানতে পাই যে এই বিয়েটা যৌতুক নিয়ে ডিমান্ড করে, চুক্তি করে আপনার টাকা নিয়ে বিয়েটা করা হচ্ছে, আমজাদ হোসেন সিমনানি শুনতে পেলে এই বিয়েতে যায় না। আর আপনাদেরও যাওয়া উচিত, উচিত বা এই বিয়েতে যাওয়া উচিত নয়, কারণ ওই টাকাতে, যৌতুকের টাকা দিয়ে আপনাকে খাওয়াবে। কথা বোঝা গেল? ও নিজের বাপের টাকাতে খাওয়াচ্ছেন না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।